ব্যবসায়ী খেলা যেরকম হয় না, আমরা ছোটবেলায় খেলতাম সেরকম।
হ্যাঁ হ্যাঁ, তুমি হ্যাঁ বললে তারপরেই তো আমরা বাড়িটা rent.
Hello everyone, good morning. আজ স্যাটারডে, ছুটির দিন, কিন্তু শুরু হলো আরও একটা ব্যস্ততম দিন। অ্যাবির সকালে ক্লাস আছে, ওকে আমরা ড্রপ করে দিলাম। এবার যাচ্ছি গ্রসারি শপিং করতে। আরও বেশ কয়েকটা কাজ আছে, সেগুলো সবগুলো মিটিয়ে 11:30টার মধ্যে আবার অ্যাবিকে যাব পিক আপ করতে।
ফার্স্ট স্টপ এসছি হচ্ছে ওয়ালমার্ট। ওয়ালমার্ট থেকে একটু টুকটাক কয়েকটা জিনিস কেনার আছে। এই যে কালকে গাড়িতে সবাই কফি টফি খেয়েছিলাম, ওগুলো গাড়ির মধ্যেই ছিল। এমন তাড়া দিয়েছে হেবি, বললাম না চিকেন কিনতে পারলাম না, লেট হয়ে গেছে, আমাকে I need to go to bathroom মামা। দিয়ে কোনো রকমে গাড়ির মধ্যে এগুলো রাখাই ছিল, দিয়ে এখন এসছি। এখানে আবার প্রত্যেকটা স্টোরের সামনে এরকম ট্র্যাশ can থাকে, তো এই ট্র্যাশ ক্যানের মধ্যে দিয়ে যাবো। এই যে
ওয়ালমার্টের কাজ হয়ে গেছে, খুব বেশি জিনিস কেনার ছিল না, বেশিরভাগই ছিল অ্যাবির ওই স্কুল সেফ স্ন্যাকগুলো, তো সেগুলো কিনে নিয়েছি। এবার চলে এসেছি গ্যাস স্টেশন। প্রত্যেক উইকেন্ডেই অমিত গাড়িতে ফুল ট্যাঙ্ক করে রাখে, তাহলে পরে সারা সপ্তাহে অ্যাবির এত ক্লাস থাকে, সবসময় ব্যস্ততা থাকে, তো আবার এই গ্যাস স্টেশনে আসার জন্য তখন সময় পাওয়া যায় না। এরপর চলে এলাম কস্কো। কস্কোতে এবার আমাদের যে উইকলি জিনিসপত্রগুলো কিনতে হয় সেগুলো কিনে নেব। মাত্র 9:30, এর মধ্যেই এত এত লোক চলে এসছে বাজার করতে। আসলে আজকে ওয়েদারটাও খুব ভালো আছে। স্যাটারডেতে সকাল সকাল সবাই বাজার করে নিলে পরে বিকেলবেলাতে ঘুরতে যাওয়া যাবে এদিক ওদিক। আমি মোটামুটি লিস্ট করেই নিয়ে এসেছি কী কী কিনতে হবে কস্কো থেকে, তাড়াতাড়ি হয়ে যাবে এখানে। আজকে ঠান্ডাটা যথেষ্টই কম। হয়ে গেল এখানে বাজার করা। নিয়েছি ডিম, তারপরে এক বক্স টমেটো নিয়েছি, আর নিয়েছি হচ্ছে পালং শাক, বেবি স্পিনাচ। এটা আমাদের পালং শাক খুবই দরকার হয়, আমরা অমলেটের মধ্যেও পালং শাক দিয়ে খাই, এমনি পালং শাকের তো বিভিন্ন রকম রান্নাও করি। আর নিয়েছি হচ্ছে কিচেনের টিস্যু, এটাও শেষ হয়ে গিয়েছিল তাই এটা নিয়ে নিলাম। এটা রেগুলার ইউজ হয় তাই কস্কো থেকেই সবসময় কিনি, অনেকটা বড়, অনেক দিন চলে যায়। একটা হলুদ কিনলাম, এই কস্কোতে অনেক রকম স্পাইস পাওয়া যায়, তো আমি শুধু আজকে হলুদ কিনলাম আর গোলমরিচের গুঁড়ো কিনলাম। অ্যাবির জন্য মিল্ক নিয়ে নিলাম, এটা হচ্ছে 3.25%, তার মানে হচ্ছে এটা হোল মিল্ক। 3%-এর ওপরে মানেই হচ্ছে হোল মিল্ক। আর আরও পাওয়া যায় 1%, 2%, সেগুলো হচ্ছে লো ফ্যাট মিল্ক। আর নিয়ে নিলাম স্যামন মাছের একটা ট্রে। আর জল নিয়ে নিয়েছি, এরকম দেখছি ওয়েদার ভালো হয়ে যাচ্ছে, এরপরে তো টুকটাক এদিক ওদিক বেড়াতে যাবই, তো গাড়িতেই এই জলের প্যাকেটটা থাকবে। এদিক ওদিক ঘুরতে গেলে পরে তো জল ভীষণভাবেই লাগে গাড়িতে, তার জন্য এটা তুলে রাখলাম। ভাবছি এখন একটু বাড়ি যাব। কস্কো থেকে মাছ কিনলাম, দুধ কিনলাম। আজকে আবার বেশ ভালো রোদও উঠেছে, টেম্পারেচারও মোটামুটি ওই 19-20 মতন। আর আমরা এখনও বাড়ি যেতে যেতে ঘন্টাখানেকের ওপরেই লাগবে। তাই ভাবছি বাড়ির এত কাছেই যখন আছি তখন জিনিসপত্রগুলো সমস্ত ফ্রিজে ঢুকিয়ে তারপরে আবার বেরিয়ে যাব বাকি কাজগুলো করার জন্য।
বাড়ি গেলাম, মাছগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে তারপরে জিপলকের মধ্যে ভরলাম। প্রথমে ভেবেছি যাবো গিয়ে ফ্রিজে ঢুকিয়ে চলে আসবো, তারপরে ভাবলাম যে না, ওই মাছ যদি একবারে ফ্রিজে ঢুকিয়ে দিই না, একটা গোটা ট্রে বড় ট্রে মাছ কেনা হয়, ওগুলোকে যদি মানে ভাগ ভাগ করে না রাখি তাহলে সেই আমাকে আবার পরে যখন রান্না করবো অফিস যেতে তখন আবার ঝামেলা। একটু 10 মিনিট আর একটু সময় নিলাম, দিয়ে মাছগুলোকে সব টুকরো করে জিপলকের মধ্যে ভরে রাখলাম, দিয়ে তারপরে আবার বেরিয়ে এলাম। এখন যাচ্ছি পার্লারে, জানি না পার্লারে হবে কিনা, আগের সপ্তাহে তো হয়নি, এই সপ্তাহে আগের সপ্তাহে গিয়ে ফেরত এসেছি, আগে স্যাটারডেতে গিয়ে ঠিক আবার এক সপ্তাহ পরে স্যাটারডেতেই সময় হয়েছে, মাঝখানে আর সময় হয়নি। আর সেদিনকে ভেবেছিলাম ও উইকডেজে গিয়ে কোনো একদিন গিয়ে পার্লারে গিয়ে আইব্রোসটা করে আসবো। তো এখন যাই, গিয়ে যদি পাই ওটাতে করে নেবো, দিয়ে তারপরে অ্যাবিকে গিয়ে পিক আপ করবো। টাইমটা আজকে ঠিকঠাকই আছে, এখন ওই 10:50 মতন হয়েছে, তো 11:30টার মধ্যে হোপফুলি হয়ে যাবে।
মোটামুটি সব কাজ কমপ্লিট হয়েছে, যা যা লিস্ট নিয়ে বেরিয়েছিলাম। রাস্তার ধারে দুটো পিঙ্ক কালারের চেরি ব্লসমের গাছ, কি সুন্দর লাগছে দেখতে। আমরা একদম অন টাইমই আছি, ঠিক 1 মিনিট আগে গিয়ে অ্যাবির ক্লাসের ওখানে পৌঁছবো ওকে পিক আপ করার জন্য।
এই যে হ্যাঁ বাবুর পিক আপ হয়ে গেছে বাংলা ক্লাস থেকে। আজকে আমরা এদিকটাতে খুব ভিড় হয় বলে আর একটু একদম টাইমে টাইমে এসছি, তো ওই সময়টা প্রচণ্ড ওই জায়গাটা ভিড় হয়ে যাবে। এই যে এই চত্বরটায় গাড়ি রাখার, তো এই দিকটা আসি, পেছনে আরেকটা গাড়ি রাখার জায়গা অমিত খুঁজে পেয়েছে। একটু অ্যাবিকে হাঁটতে হবে একটুখানি পুরো স্কুলটা ঘুরে পেছন দিকে, তো ওইখানে রেখেছে গাড়িটা, ওখান থেকে চলে যাবো এবার বাড়িতে। চলো, আজকে ওয়েদার এত ভালো, বাচ্চারা সব ওই যে প্লেগ্রাউন্ডে খেলছে এখন। ওই দেখ ওখানে ক্রিকেট খেলছে, দেখেছিস? ওই দেখ ওখানে সব ক্রিকেট খেলছে, ওই যে দূরে ক্রিকেট খেলছে। এখানে তো আমাদের ইউনিভার্সিটি এরিয়া না, কোথায় না 30 সেকেন্ড খেলা খেলতে হবে না। আমি এখন এত খেলা দেখে সবার বলছে 30 সেকেন্ড এখানে খেলতে পারি। আচ্ছা যাও যাও যাও। এখানে প্রচুর ইন্ডিয়ান স্টুডেন্ট, তো সবসময় এখানে আর কি ক্রিকেট খেলা ঠেলার সুযোগ পেলে পরেই চলে আসে। এই যে দেখতে পাচ্ছি এটা স্কুলের প্লেগ্রাউন্ড, এখানে খেলতে চলে এসছে সবাই। অমিতরাও একটা গ্রুপ বানিয়েছিল খেলার, ওরাও একটা এরকম প্লেগ্রাউন্ড ভাড়া করে নিয়েছিল, দিয়ে সেখানে সকালবেলা স্যাটারডেতে উঠে খেলতে যেত। এখন তার খুব একটা হবে না হয়তো এবছর, কারণ আমি বাংলা ক্লাসে চলে এসছে। এই যে আমাদের বাবু, চারিদিকে এত বাচ্চা খেলছে, আর না থাকতে পেরে একটু খেলি একটু খেলি।
এই পুরো কোর্সটা একবার করে চলে যাবে।
আচ্ছা পুরো কোর্সটা নাকি একবার করবে তারপরে যাবে। চলো আমরা আবার বাড়ি যাব, শাওয়ার টাওয়ার করে রেডি হয়ে বেরোবো। সব বন্ধুরা মিলে একটা রেস্টুরেন্ট অলরেডি বুক করা আছে, ওখানেই খাওয়া দাওয়া আজকে দুপুরবেলাতে।
এটা প্রচন্ড কঠিন।
প্রচণ্ড কঠিন, ট্রাই করো, হয়ে যাবে, ট্রাই করো। না না তুমি হোল্ড করার জন্য জিনিস দিয়েছে, পড়বে কেন? একটু কেয়ারফুল হও, ফোকাস করো, হয়ে যাবে। ইয়ে হয়ে গেল তো একটা, আরেকটা, ওয়ান মোর হ্যান্ড দাও একটা, ইয়ে হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
চলো, ওই যে অ্যাবিকে দেখে দূর থেকে আর এক বাচ্চাও চলে এসছে। এই তো হয়েই গেল, দেখ অলমোস্ট ডান। এ গুড জব। ও এটাও করবে?
না।
চলো ঝুলে দাও। হ্যাঁ এই তো হয়ে গেছে, লম্বাও হয়ে গেলি একটু। চলো চলো, হয়ে গেছে, হয়েছে। স্কুলের প্লেগ্রাউন্ডগুলোতে মানে বাচ্চাদের এজ হিসেবে বিভিন্ন খেলার এরিয়া করা থাকে। ছোট বাচ্চাদের জন্য একটা এরিয়া করা থাকে, একটু বড় বাচ্চাদের জন্য, এগুলো সব একটু বড় বাচ্চাদের জন্য। চলো এটা আবার রিপিট করিস না, তুই বলেছিস একবারই করবি।
হ্যাঁ, একবারই করবো এই ল্যাডারটা।
হ্যাঁ চলো, ওই যে আর একজনও জয়েন করে গেছে আমার সাথে সাথে। এরকম ওয়েদার, মানে ওকে কি বলবো, আমাদেরই মনে হয় সারাক্ষণ বাইরে বাইরে ঘুরে বেড়াই। ভালো ওয়েদারের এত অভাব আমাদের এখানে, একদিন ভালো ওয়েদার পেলেই মোটামুটি মনে হয় এদিক ওদিক ঘুরে বেড়াই। চলো বাবা, চলো বাবা ওখানে দাঁড়িয়ে আছে। আগে যখন অ্যাবি স্কুলে যেত না, তখন ডে কেয়ারে যেত, ডে কেয়ারেও প্লেগ্রাউন্ড আছে, কিন্তু তারপরে আমরা আবার অফিস থেকে এসে ডিনার টিনার করে, আমাদের তো 6টা 6:30 ডিনার হয়ে যেত, দিয়ে তারপরে এই পুচকে অ্যাবিকে নিয়ে বেরোতাম পার্কে, ঘুরে ঘুরে খেলে খেলে তারপরে বাড়ি আসতো, শাওয়ার টাওয়ার করে দিতাম, দিয়ে তারপরে ঘুমিয়ে পড়তো।
বাবাকে
মানে একদম ছোট যখন 17-18 মান্থস ওরকম। ছোট ছোট বাচ্চাদের জন্য আবার খেলা ছোট ছোট জায়গা আছে, একদম ছোট সেই হর্সের মতন বসে একটুখানি ওখানে দুললো। তারপরে সুইংগুলো বাচ্চাদের জন্য খুব ভালো। এদিকে না বাবা, ওই দিক থেকে যেতে হবে। সুইংগুলো বাচ্চাদের জন্য খুব ভালো, মানে দুটো পা সুইং এর মধ্যে দুটো পা গলিয়ে দেবে, তারপরে মানে পড়ে যাওয়ার কোনো চান্স নেই।
এটা না একদম ছোট্ট হয়েছে।
হ্যাঁ একদম ছোটদের জন্য। তো রোজ বিকেলে নিয়ে যেতাম সামার টাইমে।
আর আমার মনে আছে বাবা এরকম পুষে দেয়।
বাবা তোর আবার মনেও আছে? হ্যাঁ হ্যাঁ, ওগুলো ভিডিও দেখে দেখে তোর মনে পড়ে। বাবা জুতোর ফিতেটা খুলে গেছে,
হ্যাঁ।
দেখিস দৌড়াস না, হোঁচট খেয়ে পড়বি। এই যে দেখ এখান থেকে বেরোনো। হ্যাঁ বাড়ি গিয়ে রেডি হয়ে তারপর আবার চলে এসেছি রেস্টুরেন্টে, মিসিসাগাতেই, মানে বাড়ি থেকে সেই 1 ঘন্টা দূরে। এখানেই সব বন্ধু বান্ধবরা রয়েছে তো, সেজন্য এখানেই সবাই এসছে, এক এক করে সব বন্ধুরা আসছে। এক বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। আমরা টেবিল বুক করেই রেখেছিলাম, কারণ আমরা অনেক লোক আছি একসাথে।
টেবিল রেডি, বাকি সব বন্ধুরা এলে পরে খাবার দাবার অর্ডার করতে থাকবো আমরা। আর প্রথমেই অর্ডার করেছিলাম আমরা লেটুস র্যাপ। এরকম লেটুস পাতা, ঠান্ডা ঠান্ডা লেটুস পাতা, তার সাথে চিকেনের একটা প্রিপারেশান ছিল, সেটা লেটুস পাতার মধ্যে দিয়ে র্যাপ করে খেতে হবে। আর এটা ছিল হচ্ছে শ্রিম্প আর কালামারি, আর এটা একটা ফ্রাইস ছিল উইথ চিজ। লেটুস র্যাপটাতে ক্যাশিও ছিল, কিন্তু অ্যাবির জন্য সবাই মিলেই নাটস ফ্রি খাবারই খাচ্ছে। আর মেন কোর্সে সবাই সবার পছন্দ মতো খাবার অর্ডার করেছিল, প্রচুর প্রচুর খাবার। অ্যাবি অর্ডার করেছিল হচ্ছে Alfredo pasta, chicken Alfredo pasta, আর তার সাথে সাইডে একটা ব্রেডও দিয়েছিল। অ্যাবি তো ব্রেডটা খেয়ে বলছে ওর ভীষণ পছন্দ হয়েছে। আর আমি অর্ডার করেছিলাম একটা মাহি মাহি ফিশ, এত সুন্দর করে সাজিয়ে দিয়েছিল ফিশটা। সাথে ছিল স্ম্যাশ পটাটো, কর্ন আর গুয়াকামোলে। ওপর থেকে এরকম ক্রাশড ব্ল্যাক পেপার ছড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ, খুব আরাম লাগছে। আমি আর অমিত আজকে ম্যাচিং ম্যাচিং পরেছে দুজনেই।
বাসকিন রবিন থেকে দেবেন?
আমাদের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হয়েছে, তারপরে বন্ধুর বাড়িতে গিয়ে, মানে এখানেই যে বন্ধু আছে একজন, তার বাড়িতে গিয়ে আড্ডা আড্ডা খুব হলো। সেখান থেকেও আর কি উঠে আসতে ইচ্ছে করছে না এরকম, কারণ ওদের সাথে অনেকদিন পর আবার দেখা হবে, তো সেই জন্য সেই ভেবে আর কি অনেকক্ষণ ধরে আড্ডা আড্ডা হলো। এখন অলমোস্ট 7টা বাজে, এখন আর একটা বন্ধুর বাড়িতে যাচ্ছি, সেখানে গিয়েও আবার বন্ধুদের সাথে আড্ডা আছে। তো ওখান থেকে বাড়ি ফিরতে ফিরতে রাত্রেবেলা আজকে ওই 10:30 11টা তো হয়ে যাবেই। চলে এসেছি আর এক বন্ধুর বাড়িতে। এই যে এই বিল্ডিংটাতে যাবো এখন আমরা।
ও বিল্ডিং।
কত ফ্লোর বললো ওরা বাবা? 12 ফ্লোর বোধ হয় না? এটা একদম মানে খুব চেনা জানা জায়গা। আমরা যখন প্রথম মিসিসাগাতে এসেছিলাম, এখন আমরা মিসিসাগাতে আছি।
মামা, এখানে কাউকে ড্রপ অফ করতে এসেছিল?
না না, এখানে আসিনি, কিন্তু আমরা এখানে এই বিল্ডিং এ এসেছি কিনা আমার খেয়াল নেই, কিন্তু এখানে অনেকগুলো পরপর বিল্ডিং আছে, এখানে বাড়ি দেখতে এসেছিলাম আমরা যখন এই প্রথম আমরা যখন মিসিসাগা এসেছিলাম, মানে প্রথম রাদার কানাডায় এসেছিলাম, তখন আমরা বাড়ি খুঁজছিলাম যখন।
ওই বিল্ডিং এ দেখতে গেছিল না?
হ্যাঁ, এই বিল্ডিংটাতেও দেখতে গেছিলাম। তখন আমাদের ওই একটা উইক পুরো আর কি, প্রত্যেক দিন অফিস শেষ করে বাড়ি দেখতে বেরোতাম বাড়ি ভাড়ার জন্য।
আর আমার এটিএমটা খুব ভালো লেগেছিল।
তো আমরা এবার এত বাড়ি দেখেছি কোনটা মনে পড়ছে না, কিন্তু এই এরিয়াতে এসে দেখেছি সেটা মনে পড়ছে। তখন রোজ দিন বাড়ি ভাড়া খোঁজার জন্য, কোনো বাড়ি হয়তো দেখে পছন্দ হচ্ছে না, কোনো বাড়ির হয়তো এরকম ওপেন ব্যালকনি আছে, তখন সেটাকে বলছি না, কারণ অ্যাবি তখন অনেক ছোট ছিল, বাচ্চা মানুষ, মানে এই উঁচু ফ্লোরের ব্যালকনিতে গিয়ে দাঁড়ালে তখন আর কি সেই সব ভয়ে ওরকম অনেক ক্রাইটেরিয়া ছিল। দুটো বেডরুম চাইছিলাম আমরা, কারণ আমাদের ওয়ার্ক ফ্রম হোম করতে হবে, তো এইসব করে অনেক রকম ক্রাইটেরিয়া ছিল। সেই ক্রাইটেরিয়া অনুযায়ী বাড়িঘর খুঁজতাম। প্রত্যেক দিন অফিস থেকে বেরোতাম, বেরিয়ে বাড়িঘর খোঁজাটাই ছিল আমাদের কাজ।
যে বাড়িটা নিয়েছিল সেটা আমি পছন্দ করেছিলাম।
লাস্টে যে বাড়িটা কিনিয়েছিলাম, মানে ভাড়া নিয়েছিলাম, সেটা বলছে অ্যাবি বলছে আমি পছন্দ করেছিলাম। হ্যাঁ হ্যাঁ, তুমি হ্যাঁ বললে, তারপরেই তো আমরা বাড়িটা রেন্ট করলাম। হ্যাঁ চলো চলো এবার আমরা যাই।
স্লাইডিং ডোর ছিল, তারপর এটা মার্বেল কোর্স বানিয়ে দিয়েছিল।
হুম হুম, ঠিক আছে।
ওদের বাড়িতে পৌঁছেই আমরা চলে এসেছি ব্যালকনিতে। কি সুন্দর চারিদিকে সবুজ, ভিউটা খুব সুন্দর। আর দূরে ওই যে দেখা যাচ্ছে টরন্টো সিটি, সিএন টাওয়ারও দেখা যাচ্ছে এখান থেকে।
পাপড়ি চাট, চিকেন তন্দুরি এসব খেতে খেতেই আমরা আড্ডা দিচ্ছিলাম।
আচ্ছা হ্যাপি, তুমি ফ্রাইড রাইস খাবে না নান খাবে? নান।
সব নান।
ডিনারে এত খাবারের অপশান রয়েছে, fried rice, chilli fish, chicken, chutney, কিন্তু যেই পুচকে দুটোকে অপশান দেওয়া হয়েছে ফ্রাইড রাইস না নান, দুজনেই এখন বলছে নান খাবে। এখন আবার ওদের জন্য আলাদা করে গার্লিক নান রেডি হচ্ছে। দুজনেরই পছন্দ খুব নান। নানের সাথে চিলি ফিশ আর তার সাথে চিকেন দিয়ে খাচ্ছে। দুজনেই অলমোস্ট সেম এজ। কোনো রকমে খাওয়া দাওয়া করে আবার চলে গেছে খেলতে। আজকে প্রচুর খেলেছে।
কি খেলেছিস? মনোপলি। মনোপলি বলে একটা খেলা আছে, ব্যবসায়ী খেলা যেরকম হয় না, আমরা ছোটবেলায় খেলতাম সেরকম। ওটাতে এখন টাকা পয়সার হিসেব নিয়ে বসেছে দুজনে মিলে, কে জিতলো, কে কত টাকা পেলো। চলে এসো বাবা, আমরা বেরোবো।
এখন বাজে রাত 12:30, আর 1 মিনিটের মধ্যেই আমরা বাড়ি পৌঁছে যাব। আজকে সারাটা দিন প্রচুর হই হুল্লোড় খাওয়া দাওয়া করে কাটলো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।